আসসালামু আলাইকুম, আবারও Saleh Electronics থেকে চলে আসলাম একটা হিয়ারিং এডের ভিডিও। নর্মালি হিয়ারিং এডের ভিডিও কেউ এত করতে চায় না, কেন? অনেকে লজ্জা পায় যে কানে মেশিনগুলো পড়বে। তো আজকে কানে মেশিনটা কি নিয়ে আসলাম ভাই, রিওনেট কানের মেশিন, যেটা অরিজিনাল পকেট অনেকে চায় না। তো এই আমার দুই ভাই আপনার টাঙ্গাইল থেকে চলে আসছে, ওনারা নরসিংদী থেকে চলে আসছে, সরি নরসিংদী থেকে চলে আসছে ওনারা। ওনারা কিন্তু আপনার ইয়ে কি বলে মানে সৌদি থেকে শুরু কইরা দুবাই, সৌদি সব জায়গায় খুঁজে আসছে, কিন্তু কোনো জায়গায় রিওনেট পায়নি। এখন আমি যদি বলি আপনাদের কিভাবে এটা রিওনেট অরিজিনাল পড়বে, এটা প্রচুর মার্কেটে কপি করা ভাই। এটা রিওনেটের 20DX, যাদের অনেক মা বাবা আছে, দাদা দাদি আছে, নানা নানি আছে, যে অনেকে এই প্রোডাক্টগুলো চায় বাট পায় না। কেন পায় না? কারণ এই প্রোডাক্টগুলো প্রোডাকশন বন্ধ হয়ে গেছে। তো এগুলো কিন্তু আমাদের কাছে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। হ্যাঁ, প্রাইস একটু হাই, আমি আপনাদেরকে প্রাইসটা পরে বলবো, হয়তো আমি আপনার যাদের লাগবে করে নেবেন। যে অরিজিনাল প্রোডাক্ট কিভাবে চিনবেন আমি দেখিয়ে দিই। এই দেখেন, এটা হলো রিওনেট আপনার খোদাই করে লেখা আছে। এখানে দেখেন রিওনেট খোদাই করে লেখা আছে, এখানে হলো আপনার টোকিও জাপান লেখা আছে, প্রত্যেকটা সিরিয়াল নাম্বার দেওয়া আছে। এখানে দেখেন প্রত্যেকটা সিরিয়াল নাম্বার এখানে দেওয়া থাকবে। প্লাস এখানে হলো আপনার রিওনেট একটু খোদাই করা, যে এখানে কেবলের গায়েও রিওনেট লেখা থাকবে, যেখানে আপনার এটা অরিজিনাল প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অবশ্যই Saleh Electronics-এ। এখন আমরা কেন সচরাচর হিয়ারিং এর রিপোর্টগুলো আমরা মানে রিভিউগুলো কেন করি না? অনেক আছে কানে মেশিন শো করতে চায় না যে আমি কানে মেশিন বা লজ্জা পাই। ভাই এখানে লজ্জার কিছুই নেই, চশমা যেরকম পড়লে আপনারা লজ্জা পান না, কানে মেশিনও এখন একটা কমন রোগ হয়ে গেছে। তো যাদের লাগবে, আমি একটু ভাইয়ের সাথে একটু পরিচয় হয়ে আমি যদি একটু বলি ভাইকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান। ভাই এই প্রোডাক্টটা তো আপনারা কই থেকে নিতে আসছেন? সৌদি, এই প্রোডাক্টটা কোথায় যাবে?
সৌদি আরব।
সৌদি আরব যাবে, মানে সৌদি দুবাই সব জায়গায় খুঁজছেন, কোথাও নাই,
পাই নাই, একমাত্র বাংলাদেশে।
বাংলাদেশেই পাইছেন, কিন্তু তাও অরিজিনাল পান নাই কোথাও।
অরিজিনাল না, এখানে
অরিজিনাল কোথাও এই প্রোডাক্টগুলো অরিজিনাল কোথায় পাওয়া যাচ্ছে না, মানে সৌদি বলেন, দুবাই বলেন, জাপান বলেন, এই প্রোডাক্টগুলো প্রোডাকশন বন্ধ হয়ে গেছে। তো আমার এই কলিজার ভাই এই দুইটা প্রোডাক্ট আমার কাছ থেকে নিতে আসছে, এটা হলো উনি সৌদিতে পাঠাবে ওনার এক ভাইয়ের জন্য, ওনার হয়তো ভাইয়ের মানে এক বছরে গিফট দিবে, তার জন্য পাঠাবে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কিন্তু প্রচুর ভিডিও দিয়ে আছে হিয়ারিং এডের, 300 টাকা থেকে শুরু করে আলহামদুলিল্লাহ আপনার 30,000 টাকা পর্যন্ত মেশিন আছে। মানে আমাদের কাছে কানে মেশিনগুলো 4 ভাগে 1 ভাগে দামে পেয়ে যাবেন। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। হ্যাঁ, কপি অরিজিনাল বুঝিয়ে দিব। যদি এগুলো কপি নেন, কপি আমাদের কাছে 1700 টাকা থেকে 2000 টাকা দাম। আর এগুলো প্রাইস অনেক হাই, মানে এগুলো আপনার মার্কেট থেকে ইনশাল্লাহ বেস্ট প্রাইসই পাবেন, 1-1,500 2,000 টাকা ইনশাল্লাহ আমাদের কাছে কম পাবেন। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই তোমার দুইটা শোরুম রয়েছে Saleh Electronics, এটা অনেকে আছে যে অনেকে খুঁজে পায় না, আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, কার্ডের ছবি দিয়ে দিচ্ছি। দুইটা শোরুম আছে Saleh Electronics, একটা হলো B31 new super market বাইতুল মোকাররম, একটা হলো যেটা বাইতুল মোকাররম 7 নম্বর গেটে, আর একটা হলো বাইতুল মোকাররম 1 নম্বর গেটে রয়েছে 70 নম্বর শপ। কেউ যদি চিনতে অসুবিধা হয় আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বার যোগাযোগ করে নিতে হবে। আর অনেকেই আছে যে মার্কেটে এসে আমাদেরকে খুঁজে পায় না, যে Saleh Electronics নামে অনেক দোকানদার নাই বা অনেক অনেক দোকানদার চলে গেছে, বা অনেকে বলে যে ওনারা থাকে না বা এখানে নাই দোকানদাররা, অনেকে মিথ্যা কথা বলে। ভাই বিভ্রান্ত হবেন না। অনেকে আছে অরিজিনাল প্রোডাক্ট আপনার কাছে দেওয়া যায় 10,000 টাকা বিক্রি করে, 8,000 টাকা বিক্রি করে একটা 1700 টাকা 1800 টাকা একটা প্রোডাক্ট দিয়ে দিচ্ছে, তখন বদনাম হয় আমাদের। হয়তো আপনি আমাদের কাছ থেকে নেননি, কিন্তু পরবর্তীতে মনে মনে গালি আপনাদেরকে দেন। যেখান থেকে নেন ইনশাআল্লাহ Saleh Electronics একবার আসবেন, অরিজিনাল প্রোডাক্ট আমি আপনাদেরকে ভেদাভেদ করে মানে পার্থক্য বুঝিয়ে দিব। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।